নিচ থেকে যে নদীটা এসছে, ভাগীরথী নদী বলেন বা পদ্মা, এর পাশে যে ফাঁকা জায়গায় দেখতে পাচ্ছেন ওপারে, তারপরে আবার কিন্তু কিছুটা গিয়ে আরেকটা পদ্মা নদী আছে যেখানে ইলিশ পাওয়া যায়। আর ওই নদীটার পরই বাংলাদেশ, অবশ্য সেটা বাংলাদেশের মধ্যেই পড়ছে। তা আমাদের এটা পুরো একেবারে বর্ডার এলাকায় ধরতে পারেন। আমাদের বাড়ির পেছনে আর কোনো বাড়ি নাই, দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা মাঠ, তারপরে নদী এবং তারপরে বড় একটা চর, এবং সেই চর পার হয়েই বাংলাদেশ। এখন পাট কাটা শুরু হয়ে গেছে, যেহেতু নদীর জল একেবারে ভরপুর, হতে পারে কয়েকদিনের মধ্যে বন্যার জল ঢুকে যাবে। এগুলো সব পাট কেটে ওই যে জাগ দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন সামনে, এবং পাট ছাড়াও হয়ে গেছে, ওদিকে আরো ছাড়াচ্ছে। এদিকে কিছু পাট কাটা এখনো বাকি আছে, তবে এই যে কৃষকরা কাটা শুরু করে দিয়েছে, যেহেতু জল ঢুকে গেলে এগুলো অনেক জল হয়ে যায়। এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় দশ বারো ফিট জল উঁচু হয়ে যায়, ওই রাস্তায় তো জল উঠে যায়, দেখতে পাচ্ছেন সামনে রাস্তা। এদিকে চাষিরা সব পাট কাটছে, জল ঢোকার আগে আগে কেটে নিচ্ছে, কারণ এর আগেও দেখেছি জল ঢুকে গেছে, তার জন্য জলে ডুব দিয়ে দিয়ে পাট কেটেছে। পুরো মাঠ ফাঁকা, এগুলো সব ভরপুর ছিল পাটে, এখন কিছুই নেই, সব কাটা হয়ে গেছে। কিছু কিছু যেখানে অল্প জায়গায় জল আছে সেগুলো তো কেউ কেউ জাগ দিয়েছে দেবো, সেগুলো ছাড়ানো হয়ে গেছে, আর এগুলো নতুন করে কাটছে। এখান থেকে যারা দূরে নিয়ে যাচ্ছে তারা তো ট্রাক্টরে করে নিয়ে যাচ্ছে, যারা এই যে এরকম অল্প অল্প জল আছে এগুলোতে জাগ দিয়ে দিচ্ছে, তাদের পাট ছাড়ানো কমপ্লিট। আর উপর মাঠে ওইদিকে জল উঠে না, ওইটা অনেকটা উঁচু জায়গা, আমাদের এখানে জল অনেক হয়ে যায়। এই পাট গাছগুলো যতটা বড় দেখছেন তার থেকে অনেক উঁচু জল হয়, আর উপর মাঠে কোনো জলই উঠে না।
ওইদিকে পাট ছাড়াছাড়ির কাজ চলছে, দেখতে পাচ্ছেন পাটকাঠিগুলো খাড়া করে রাখা আছে। ট্রাক্টর আর একটা ভ্যান রাস্তাকে ঘিরে বসে আছে, পার হতে পারছে না। চ্যানেলটা অনেক দিন যাবৎ পড়ে থাকার কারণে বসে গেছে, রিচ সব কিছুই বসে গেছে। তো ভাবলাম একবার দেখি লাইভ করে দেখি, কিন্তু অবস্থা একেবারেই, তো অবস্থাটা আমি রানিং করব অন্য একটি বিষয় নিয়ে। এখন আছে থাক, এখন কয়েকদিন এভাবে ভিডিও করব, তারপর যখন মোটামুটি ভিউ আসার মতো অবস্থা হবে তারপর থেকে রেগুলার ভিডিও আপলোড শুরু করব। এটা একটা টেকনিক্যাল চ্যানেল হবে। এই চ্যানেলে আগে আপনারা দেখতে পেতেন বিভিন্ন ওয়াজ মাহফিল আপলোড হতো। তবে যেহেতু আমার দুটো চ্যানেল আছে, একটাতে ওয়াজ মাহফিল আপলোড করবো, এটাতে বিভিন্ন শিক্ষণীয় বিষয়, বিশেষ করে অনলাইন থেকে আর্নিংয়ের মাধ্যমে এবং ইউটিউব, ফেসবুক ফ্রিল্যান্সিং এসব বিষয় নিয়ে আপলোড হবে। এরপর লাইভটা কি আনলিস্টেড করে দিয়েছি না কি পাবলিক আছে বুঝতেই পারছি না, একজন আসছে না যে। আচ্ছা, আমি একবার চেক করে দেখি।